আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি তো মানে তরকারি ওই করে নিচ্ছি, আমি তো নাস্তা মাস্তা সব রেডি। মনের ভিতরে একটা খসর খসর করতেছে। ফ্রিজটা মুছে দিই। বোতল বোতল পানি নিতে হইব। ঠিক আছে, লাইভেতে বার হয়ে গেলাম যে আমার রুমের কাম কাজ সেরে লই। বাড়ি ঘর। বেরিয়ে যেই খারাপের খারাপ, আমি দেখি এবার টিকছি, অন্য মানুষের জীবন টিকতে পারে এমনি কিছু কয় না, ঠিক আছে, কিন্তু ফ্যান ফ্যান করলে আর বন্ধ করি না। এই একটা অবস্থা। তো সবাই আমাদের দোয়া করেন যাতে আমি ফেসবুক পেজেতে একটা কিছু কইরা ইনকাম করে খাইতে পারি, আর যাতে প্রবাসের মাটিতে না, ঠিক আছে, প্রবাসের মাটিতে যেন আমার আর ভালো লাগে না। এই তো পানি বইরা নিলাম, আমার রুমের কাম শেষ। এখন চলেন আপনি করে আরেকটা জিনিস দেখাম। দেখো কি একটা মরিচ গাছ এত সুন্দর ধরছে, ঠিক আছে, যা বলার বাইরে। ঠিক আছে, যা বলার বাহিরে মরিচ গাছটা এত সুন্দর, ওই মানে কালা কালা মরিচ ধরছে, আমার কাছে অনেক সুন্দর লাগে, ঠিক আছে। এই হচ্ছে হালসা। সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটা যদি চুরি করে ভিডিও করি, যদি ইয়াতে যদি আপনারা like comment share না করেন তাহলে আর কই করবেন? কইলাম না, ভিডিও তো খারাপ, যা বোঝার কোনো ভাষা নেই।